প্রতি কোটালে সমুদ্র গ্রাস করছে মৌসুনি পর্যটন কেন্দ্রের কটেজগুলিকে। এই মুহূর্তে ভয়াবহ পরিস্থিতি হয়ে রয়েছে। পূর্ণিমার কোটালে বড়সড় ক্ষতির মুখে পড়ল নামখানার মৌসুনি দ্বীপের পর্যটন কেন্দ্র। এই পর্যটন কেন্দ্রে গড়ে ওঠা প্রতিটি কটেজ ক্ষতিগ্রস্ত হয়েছে। একটু একটু করে সমুদ্র গ্রাস করছে পর্যটন কেন্দ্রটিকে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, 2018 সালে বঙ্গোপসাগরের উপকূলে মৌসুনি দ্বীপে এই পর্যটন কেন্দ্র গড়ে ওঠে। ধীরে ধীরে এই পর্যটন কেন্দ্রটি ভ্রমণ পিপাসু মানুষের কাছে জনপ্রিয় হয়ে উঠেছে। বর্তমান বকখালির পাশাপাশি এই পর্যটন কেন্দ্রে প্রচুর মানুষ ঘুরতে আসেন। এখন এই পর্যটন কেন্দ্রে 60টিরও বেশি কটেজ রয়েছে। পূর্ণিমার কোটালে বেশিরভাগই কটেজ ক্ষতিগ্রস্ত হয়েছে। বাইরে বসার জায়গা সহ সমুদ্রে নামার ঘাটগুলো সম্পূর্ণভাবে ভেঙে গেছে। নদীর চর থেকে বালি ধুয়ে গেছে, স্নানের অনুপযোগী হয়ে উঠেছে। স্থানীয়দের দাবি, এই পর্যটন কেন্দ্রের উপর নির্ভর করে জীবিকা নির্বাহ করছে প্রচুর মানুষ। পর্যটন কেন্দ্রের এখন যা অবস্থা তা প্রায় ধ্বংসের মুখে। প্রায় 50 ফুট মাটি কার্যত ধুয়ে মুছে সাফ হয়ে গিয়েছে। সামনে আরও কয়েকটা বড় বড় কোটাল রয়েছে। বর্তমানে যদি বাঁধ মেরামতি না করা হয় তাহলে পর্যটন কেন্দ্র সহ পাশে থাকা গ্রামটিও ক্ষতিগ্রস্ত হবে। অতীতে প্রাকৃতিক বিপর্যয় ও ভরা কোটালে ক্ষতির মুখে পড়েছিল এই পর্যটন কেন্দ্র। বারংবার নতুন করে সাজিয়ে তুলতে হয়েছে, যার ফলে ক্ষতির মুখে পড়তে হচ্ছে এবার মালিকদের। এ বিষয়ে নামখানা পঞ্চায়েত সমিতির সদস্য বিশ্বজিৎ নাইয়া বলেন, এই পর্যটন কেন্দ্রের সঙ্গে পাশের গ্রামটিও রিলেটেড। পর্যটন কেন্দ্র না থাকলে গ্রামটিও ক্ষতিগ্রস্ত হবে। আমরা সেচ দপ্তরকে বিষয়টা জানিয়েছি। আপাতকালীন কাজ শুরু হয়েছে, আগামীতে স্থায়ী কাজের ব্যবস্থা করা হচ্ছে।
আমরা সবাই আতঙ্কে আছি। ওই যে নদী বাঁধ, ওই নদী বাঁধে কাঁচা মাটি দিচ্ছে, সামনে বালি, ওই বালি তুলে নিয়ে দিচ্ছে, ওই বালি আবার চলে যাচ্ছে, ওই জোয়ার আসছে, ওই জোয়ারে আবার চলে যাচ্ছে, আবার ভাটায় এসে আবার মাটি দিচ্ছে, ও থাকছে না। তাই আমরা চাইছি যে একটা পাকাপোক্ত বাঁধ, ঢালাই বাঁধ হোক, বাচ্চা কাচ্চা থাকুক, মেয়ে আমরাও থাকি, সবাই একটা বাস করুক। আর ওই চট দিচ্ছে, ওই চটও ছিঁড়া ছেঁড়া চটও দিচ্ছে, আবার হচ্ছে লুতন চটও দিচ্ছে, ও তো থাকছে না। এই যে ঢেউ, ওই ঢেউ তো থাকছে না। ওই আমাদের বাড়ির টাড়ির সব তো জলে, তখন নোনা জলে তো ভর্তি।
ভয়াবহ অবস্থা এই পর্যটন কেন্দ্রে। ওই যে ওইখান থেকে সরকারি বাঁধের ব্যাপার আছে, আর ওই পর্যটন কেন্দ্র তারা কোনো রকম ঠেকাচ্ছে, তাই ঠেকাতে পারছে না, সব ভেসে চলে যাচ্ছে। কিন্তু এত ক্ষতি হচ্ছে, তারা ব্লক ফেলেছে, পাইলিং করেছে, কিন্তু থাকছে না। পর্যটন কেন্দ্র ভয়াবহ অবস্থা, ও থাকবে না একটাও। আর আমরাও তো থাকতে পারছি না। এর মধ্যে নরম মাটি, পাক মাটি, বালি মাটি দিলে কি করে টিকবে বলুন? এ তো বাঁধ থাকার কথা না, একদম থাকবে না, বাঁধ চলেই যাবে, বাঁধ এখানে থাকবে না। আমরা চাইছি যে কিছু কমপ্লিট বাঁধ হোক, পর্যটন কেন্দ্রের কাছ থেকে একটা কমপ্লিট বাঁধ হোক, হলে এখানে স্থায়ী মতো মানুষ থাকতে পারে। মানে এমন জোয়ার বারে অমাবস্যা কোটালে জল উপরে উঠে এসে মানে ঘরের উপরে পড়ছে, জল ঢুকে যাচ্ছে।
বিষয়টা আপনারা জানেন যে আমাদের বিগত কয়েক বছর ধরে মৌসুনি আইল্যান্ডে একটা পর্যটন কেন্দ্র হিসেবে প্রসিদ্ধ লাভ করেছে। কিন্তু এই বর্ষাকাল এলে যে প্রাকৃতিক দুর্যোগের কারণে প্রতি বছর ক্ষয়ক্ষতি হয় যারা প্রজেক্ট মালিক আছে, এবছরও তার ব্যতিক্রম হয়নি। বেশ কিছু প্রজেক্ট ভেঙে গেছে। আমরা ইতিমধ্যে গ্রাম পঞ্চায়েতে এই বিষয় নিয়ে আলোচনা করেছি, আমরা ব্লক প্রশাসনকে জানিয়েছি এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছি, ইরিগেশন ডিপার্টমেন্টকে জানিয়েছি। শুধু প্রজেক্ট বাঁচানো নয়, প্রজেক্টের সঙ্গে সঙ্গে স্থানীয় মানুষ, ওই গ্রামটা কিন্তু প্রজেক্টের সঙ্গে সঙ্গে রিলেটেড। ফলে প্রজেক্ট যদি ভেঙে যায় তাহলে নদী বাঁধ কিন্তু জল ঢুকে যাবে আমাদের লোকালয়ে। তাই জন্য ইরিগেশন ডিপার্টমেন্ট ইতিমধ্যে কাজ শুরু করেছে। আপনারা হয়তো গিয়ে দেখেছেন যে এক সাইড দিয়ে কাজ চলছে। আগামী দিনে এই সমস্যা যাতে না হয় আমরা ইতিমধ্যে জানিয়েছি এবং এর বিষয়ে প্রশাসনিক ব্যবস্থা গ্রহণ করা হয়েছে।
আপনারা দেখছেন NEWS.in, একতরফা নয়, নিরপেক্ষ খবর। আপডেটেড থাকতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল NEWS.in আর বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না।